হোম পিএল খেলা শুরু হচ্ছে। অনেক বড় বড় ক্রিকেটার মাঠে আসছে। একজন বল করতেছে, একজন ব্যাট করতেছে। দেখতে থাকুন, উপভোগ করুন আজকের সেরা খেলা। বলার বল করতেছেন, হ্যাঁ, ব্যাটসম্যান পরাস্ত। আবার বোলিং এর জন্য বলার প্রস্তুতি নিচ্ছেন। বলার একটু দূর থেকে আসো। হ্যাঁ, বলার বল করেছেন, ব্যাটসম্যান পুরোপুরি ব্যর্থ। আবার বলার বোলিং এর জন্য প্রস্তুতি নিচ্ছেন, বল করতেছেন। এরে বাবা, কি শট! গাছ, সেই শটটি গাছ ফিল্ডিং করে আটকে দিয়েছে। বলার আবার বল করতেছেন, দৌড় শুরু করছেন। আরে বাবা, ক্যাচ ছিল, ক্যাচের সম্ভাবনা, কিন্তু বলার সেই ক্যাচ গ্রহণ করতে পারেননি, সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আবার বল করলেন বলার, ব্যাটসম্যান সজোরে ঘুরিয়ে মেরেছেন, সেটিও আবার গাছ ফিল্ডিং করে আটকে দিয়েছে। হোম, আপনারা সবাই উপভোগ করছেন হোম এমপিএল খেলা। ব্যাটসম্যান পুরাপুরি ব্যর্থ। আমরা এই ব্যর্থতার খেলা সম্প্রচার করতে পারি না, এতএব আমরা আন্তরিকভাবে আন্তর্জাতিকভাবে দুঃখিত। তাই এখানেই আমরা সম্প্রচার বন্ধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালাম।